দুধের পায়েস। প্রথমে আমার চালটাকে ধুয়ে নিয়েছি। কিছুক্ষণে ধুয়ে নেওয়ার পর ঘিটা দিয়ে কিছুক্ষণ মেখে রাখবো। 2 টেবিল চামচ ঘি দিয়েছি এখানে। ঘি দিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণ, ভালোভাবে মাখিয়ে নিব। রাখার পরে একটি পাত্রে আমরা দুধ নিয়ে নিছি 1 লিটার। 1 লিটার দুধ একটা পাত্রে ঢেলে নিব। গ্যাসটা অন করে দিয়েছি, দুধটা পাত্রে ঢেলে নিচ্ছি। এটাকে গরম করব। দুধটাকে গরম করে
বল।
যখন ফুটতে শুরু করবে দুধটা, ওর ভিতরে আমরা তেজপাতা, এলাচ দিয়ে দিয়েছি। যারা দিতে চান, এলাচ অনেকে পছন্দ করে না, অনেকে দেয় না, নাও দিতে পারেন। তো আমরা পায়েসের একটা ফ্লেভার আসার জন্য তেজপাতা, এলাচ দিলে ভালো হয়। তো দুধটা ফুটতে শুরু করছে, এর মধ্যে আমরা ঘিয়ে মেখে রাখা আগে থেকে চালটা দিয়ে দিলাম। ভালোভাবে নাড়ে নিব। কিছুটা দুধ উপর থেকে নিয়ে একটা পাত্রে নিলাম। একটু উষ্ণ ঠান্ডা করে সেই দুধটাতে 1 প্যাকেট গুঁড়া দুধ, আপনারা না চাইলে স্কিপও করতে পারেন এটা। আমি একটু ঘনত্ব আনার জন্য এটা দিলাম, ভালো হয়। ওটা মিক্সড করে নিলাম গুঁড়া দুধটা। ভালোভাবে মিক্সড করার পর এটা ওই পায়েসের দুধের ভিতর দিয়ে দিব। ভালোভাবে ফুটতে শুরু করেছে, ওটাকে আমি নাড়ে ভালোভাবে চালটা দেখতেছি কী পরিমাণ সিদ্ধ হয়েছে। সিদ্ধ হয়ে গেলে চালটা আধা সিদ্ধ হয়ে গেছে, চিনি দিয়ে দেব পরিমাণ মতো। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম।
ভালোভাবে নেড়ে নিব। এই তো আমার রেডি হয়ে গেছে পায়েসটা। একটা পাত্রে পায়েসটা নামিয়ে নিলাম। কাজু কিশমিশ দিয়ে সার্ভ করলাম।